কলকাতা বা হাওড়া থেকে তোমরা কি ব্যাঙ্গালোর যেতে চাচ্ছ? মানে আমি বলতে চাচ্ছি, কলকাতা বা হাওড়া থেকে তোমরা কি ব্যাঙ্গালোরের ডাক্তার দেখাতে যাচ্ছ? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য।
প্রথমে কলকাতা বা হাওড়া বা শিয়ালদা স্টেশনে পৌঁছাতে হবে। এটা হাওড়া স্টেশন। যার যেখানে সুবিধা হয় সে সেখান থেকেই যাবে। এটা কলকাতা স্টেশন। শিয়ালদার ছবিটা আমার দেওয়া হয়নি, শিয়ালদা থেকেও তোমরা যেতে পারো। মানে মেন কথা তোমাদের হাওড়ায় পৌঁছাতে হবে। প্রথম চয়েস থাকবে হোয়াইটফিল্ড, সেকেন্ড চয়েস থাকবে কেআরপুরম, থার্ড চয়েস ফাইনালি থাকবে এসএমভিটি বেঙ্গালুরু। এবং মনে রাখবে একটি কথা, আপনি যেখানেই নামুন না কেন বা তোমরা যেখানেই নামো না কেন, আসতে হবে তোমাদের হোয়াইটফিল্ড স্টেশনে, কারণ এখানে সব বাঙালিরা থাকে এবং এখান থেকেই সবাই চিকিৎসা করাতে যায়। হোয়াইটফিল্ডের সিঁড়িটা দিয়ে নেমে দেখো আমরা চলেছি হোটেলের উদ্দেশ্যে। রাস্তাটি পার করে এখন আমরা হোটেল রোডের হয়ে এখন আমরা হোটেলে গিয়ে উঠব। রাস্তার পাশ দিয়ে প্রচুর দোকান আছে, সন্ধ্যাবেলা করে প্রচুর ভিড় হয় এখানে, তোমরা ঘুরলে খুব মজা পাবে। এটা হচ্ছে হোটেলের গলি, মানে এদিক দিয়ে প্রচুর হোটেল রয়েছে। এটা একটু ব্যাক ভিউ, মানে পেছন থেকে আমরা যে ছাড়াই আসলাম, এগুলো হোটেল। আমরা এই হোটেলে ছিলাম, শ্রী বালাজি হোটেল। এখানে 300 টাকা থেকে প্রাইস শুরু। সামনের এই যে আরেকটি হোটেল, কৃষ্ণ মন্দিরের সামনে, মানে কৃষ্ণ মন্দিরের অপোজিটে এই হোটেলগুলো অবস্থিত। হোটেলে লিফট এবং ওয়াইফাই দুটোই রয়েছে। এটা আমাদের রুম। রুম খুব একটা ভালো না হলেও চিকিৎসা করাতে এসে ঠিকই আছে।
আর একটা কথা বলে রাখি, তোমরা কলকাতা বা হাওড়া থেকে গিয়ে কোথায় ভালো চিকিৎসা করবে এবং কোথায় গেলে তোমাদের অল্প পয়সায়, মানে আমরা সচরাচর অল্প পয়সাতেই খুঁজে থাকি ভালো চিকিৎসা, সেই অল্প পয়সায় কোথায় ভালো চিকিৎসা হবে সেটা নিয়েই আজকের ভিডিওটা।
সকাল 8টার মধ্যে হোটেল থেকে বেরিয়ে পড়তে হবে হাসপাতালের উদ্দেশ্যে। ওভারব্রিজটা টপকে আবার তোমাদের হোয়াইটফিল্ড স্টেশনে চলে আসতে হবে। কাঠগুড়ি থেকে দুভাবে যাওয়া যায়, বাসে 15 টাকা ভাড়া, মেট্রোতে 20 টাকা। এটা বাস স্ট্যান্ড, আর এর পাশেই রয়েছে মেট্রো স্ট্যান্ড, হোয়াইটফিল্ড মেট্রো।
বৃদ্ধ কিংবা শিশুদের ওঠার প্রত্যেকটা মেট্রো স্টেশনে ব্যবস্থা রয়েছে। টিকিট 20 টাকা। 20 টাকা হলে কি হবে, ভ্রমণ করে ভীষণ মজা। আর যেহেতু হোয়াইটফিল্ড থেকে ছাড়ে মেট্রোটি, এজন্য ভিড় খুবই কম থাকে। এবার আমরা চলেছি বৈদেহীর উদ্দেশ্যে। রাস্তায় আমাদের সাইবাবা হসপিটাল পড়বে। এটা দেখো সত্যসাই হসপিটাল।
ರೈಲು ಈಗ ಶ್ರೀ ಸತ್ಯಸಾಯಿ ಆಸ್ಪತ್ರೆಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ.
সাইবাবা হাসপাতালে গেলে সত্যসাই হসপিটাল এবং বৈদেহীতে গেলে নাডুল ভ্যালি স্টপেজে নামতে হবে। এবার মেট্রো থেকে দেখো বৈদেহী দেখা যাচ্ছে, ওই যে কোনায় সেটা হলো বৈদেহী।
ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರ.
বৈদেহী স্টপেজে নেমে আমরা হাঁটা দিলাম বৈদেহীর উদ্দেশ্যে। খুবই কাছে, মেট্রো স্টেশন থেকে দেখাও যায়। ওই যে বৈদেহীর গেট এন্ট্রান্স। এবার আমরা বৈদেহীর উদ্দেশ্যে ঢুকছি। এটা ফ্রন্ট অফ বৈদেহী। এই যে বৈদেহীর মেন যে এন্ট্রান্স সেটা। এখানে ডান দিকে রয়েছে এমার্জেন্সি এবং বাঁ দিকে আউটডোর পেশেন্ট সেখানে দেখা হয়। এটা বৈদেহী হসপিটাল। ভীষণ সুসজ্জিত এবং এই দেখো ভেতরটা এন্ট্রান্স, তুমি দেখলেই বুঝতে পারবা। ভিতরে ঢুকলে মনে হচ্ছে কোনো 5 স্টার হোটেলে চলে এসেছি। এখানে রিসেপশন রয়েছে সামনেই, সেখানে বাংলা ভাষা বোঝে। তুমি যে কোনো সমস্যা নিয়ে বাংলা ভাষায় কথা বলবে, তারা তোমার উপকার করবে, অন্তত তোমাকে গাইড করবে খুব ভালোভাবে। দেখো, এটা তুমি স্কিপও করতে পারো। বৈদেহীতে কী কী চিকিৎসা হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে।
আপনি যদি স্পেশালভাবে চিকিৎসা করাতে চান তবে ডিডাব্লিউসি কাউন্টার রয়েছে, সেখানে চিকিৎসা করাতে পারেন। এটা ডিডাব্লিউসি কাউন্টার, এখানে ডাক্তারদের ভিজিট হয়ে থাকে 700 টাকা ন্যূনতম। বৈদেহীতে ডেন্টাল বিভাগ, যেটা আমার মনে হয়েছে সবচেয়ে ভালো বিভাগ, এটি বৈদেহী থেকে 3টা বিল্ডিং ক্রস করে যেতে হয়। এটা ক্যান্টিন, যাবার পথে বাঁ দিকে পড়বে। এই যে medical science and research centre, বিশাল বড় বিল্ডিং এবং ভেতরে দাঁতের সুচিকিৎসা করা হয়। 3 নম্বর বিল্ডিংয়ে যেতে হবে বৈদেহী থেকে বেরিয়ে। রিসেপশনে 100 টাকা ভিজিট এখানে, মানে দাঁতের চিকিৎসা 100 টাকা। প্রচুর দাঁতের ডাক্তার রয়েছে, তোমাকে যত্ন সহকারেই চিকিৎসা করে এখানে। বাঙালি খাবার একটু বেরিয়ে তারপর পাওয়া যায়, যেখান থেকে গাড়ি নামে, মানে যেখানে গাড়ি নামায় সেখানে। এখানে 40 টাকা নিরামিষ ভাত থেকে শুরু করে ডিম ভাত, মাছ ভাত 60-70 টাকার মধ্যে আপনি পেট ভরে খেতে পারবেন। আচ্ছা, ফার্মেসির কথা বলে রাখি, ওদের দোতলায় বৈদেহীর ফার্মেসি রয়েছে, সেখান থেকে আপনি সব ওষুধ চাইলে নিয়ে নিতে পারেন। আবার আমরা নাল্লুরহালিতে চলে আসলাম। আর আরেকটা কথা বলে রাখি, ফার্স্ট ফ্লোরে ওদের ক্যাফেও রয়েছে, আপনি বসে সেখান থেকে অনেক কিছু খেতেও পারেন। আর ফুল বডি চেক আপের কাউন্টার রয়েছে একটা, সেই ফুল বডি চেক আপের এখানে 4800 টাকার মতো লাগে 42 বছরের বেশি হলে। আর সব হয়ে গেলে বাড়ি ফেরার পালা মেট্রো করে। আবার আমরা নেল্লুরহাল্লি স্টেশনে চলে এসেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাড়ি বলতে হোটেল, বাড়ি বলাটা ঠিক নয়।
এই তো এটা।
চলে এলাম আমরা হোয়াইটফিল্ড স্টেশন। যাই হোক, এটাই ছিল আমাদের বৈদেহীর চিকিৎসার একটি সামান্য ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটিকে পাশে থেকো চ্যানেলটির।